হ্যাঁ ফ্রেন্ডস, এখন সকাল কটা বাজে?
না বাবা, কোনো জায়গায় অত অন্ধকার নাই,
সকাল 5টা 15 বাজে। তো আমরা বেরিয়ে পড়েছি, আমাদের একটু লং ড্রাইভ জার্নি।
কোনো জায়গায় লাইট দেওয়া।
তো বাইরেটা তোমাদের দেখাচ্ছি। এই দেখো সামনেটা এখনো কিন্তু অন্ধকার কাটেনি, ঠিক আছে? তো দেখো এখন অনেকটাই সকাল হয়ে এসছে, ভোরের আলো ফুটে এসছে।
টোলে কিন্তু কোরমা খাওয়া দাওয়া নাই গে।
গাড়িটাকে একটু রেস্টে রাখলাম, অনেকক্ষণ ধরে চলছে তো অনেকটা সময় পেরিয়ে গেছে। তো সবাই গাড়ির থেকে নেমে একটু হাঁটাহাঁটি করছে। এই যে আর দুজন কই গেল?
ওরা গেছে বাইরে।
হুম,
অবশ্যই তোমার আছে।
সে 5টার দিকে বেরিয়েছি, 5টা 15-তে বেরিয়েছি বাড়ি থেকে, এখন বাজে 8:30। তো রেস্ট করে আবার যাবো। ভাবছিলাম কিছু খাওয়া দাওয়া করবো, তো এখানে দোকান পাচ্ছি না। সামনে একটা দোকান আছে, তো ওখানে কিছু নিয়ে নি। ওই যে দুজন আসছে হেঁটে হেঁটে। কি খাচ্ছ তোমরা সবাই? কি দেখা যাচ্ছে?
নানপুরি।
নানপুরি।
খাবে তোমরা খাবে?
হ্যাঁ অনিশু, বসবি না? বসে খাবি না? তা আমি একটু বসে বসেই খাবো। হেমা, তোমাদের না খাওয়া হয়ে গেল, ডিম তো আনলো না।
বাবা আসলে নিবা তুমি আর বাবা এনে দাও।
আরে আরে আমার আবার খেতে দেরি লাগে যাবে রে, আমার থালাটা কেউ দিচ্ছেই না।
একজনকে দাও।
কানকি কানকি আসলাম আমরা।
হ্যাঁ,
আমরা এখন টিভি ছাড়ছি কানকিতে বসে। কানকি এটা,
কান কেটা, কান কেটা,
জায়গাটার নাম হচ্ছে কানকি।
কানকি মেলা এরিয়া, ওই যে বেঙ্গল টু বেঙ্গল কানকি পড়ে পড়ে না?
হ্যাঁ কানকি।
হ্যাঁ, ডালটা কেমন হয়েছে?
ভালো ভালো।
হ্যাঁ,
একবার কাম হাইরে দিই নাকি? একবার ভাত তারপরে, হ্যাঁ?
ভাত পরে।
ওই তো 12টা একটা আর একটা বার হয়ে ভাত খাবো। দাও সবাইকে একটা করে দাও, এই এই একে দাও, একে দাও। তুমি খাওয়া?
হ্যাঁ নাই।
প্রেশারটা খাওয়া লাগবে, হ্যাঁ? ওষুধ বাইর করতে দাও।